আপনারা জানেন কদিন আগে পুরাতন মসজিদ নষ্ট হয়ে গেছে, তার বদলে সেখানে কোটি কোটি টাকা খরচা করে, আপনারা তো জানেন একটা রাম মন্দিরও হয়েছে না বাবা বাবরি মসজিদের জায়গায়। একটা কথা বলি, আমি কোনো রাজনীতির কথা বলছি না, আমার আবেগের কথা বলছি, দুঃখের কথা বলছি। তার মধ্যে করার কিছু নেই, কিন্তু সেটা যা হচ্ছে মানুষের অন্তর বুঝছে। তার বদলে একটা জায়গা দিয়েছে। একটা সুখবর আপনাদের বলি, এই রোজার মাসে যেমন পৃথিবীর মধ্যে ভারতবর্ষের মধ্যে ওরা বলছে রাম মন্দির হয়েছে, এই রোজার মাসে উদ্বোধন হবে, ভিত দেওয়া হবে, ভারতবর্ষের সেরা একটা মসজিদ তৈরি হবে, আর ওই মসজিদটার নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। মোহাম্মদ বিন আব্দুল্লাহ কোথায়? ওই যে সরকার জায়গাটা দিয়েছে গো মসজিদ বানাবার জন্য। জি, আর বোম্বাইতে ইট তৈরি হয়ে গেছে, সেই ইট পাঁচজন মিলে মক্কা শরীফে নিয়ে গেছে। ওই ইট মক্কা শরীফে নিয়ে যে আবে জমজমের পানিতে ইটটাকে ধোয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইট দিয়ে ভিত দেওয়া হবে শুনেলি, সেই ইটটা একটা ইট কালো মাটি দিয়ে করা হয়েছে বড় বড়, ওইটা নিয়ে গেছে মক্কা শরীফে আবে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে, আর মদিনা শরীফে নিয়ে গিয়ে তাকে আতর মাখানো হয়েছে। মক্কা শরীফে ধোয়া হয়েছে আর মদিনা শরীফে আতর লাগানো হয়েছে, তাকে বোম্বাইতে এনে রাখা হয়েছে। এই রোজার মাসেই ওই ইট দিয়ে ভিত হবে, আর ওর ভিত ওই নরেন্দ্র মোদি দেবে না, ওর ভিত ওই মমতা ব্যানার্জি দেবে না, ওর ভিত ওই জ্যোতি বসুর লোকেরা দেবে না, ওর ভিতকে দেবে জানেন? মক্কা কাবা শরীফের ইমাম সাহেব এসে ভিত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের আনন্দ হবে, আনন্দ করা উচিত, মন ছোট না করে। একটা সুখবর বললাম, আশা করি দেখবেন রোজার মাসে আপনারা খবর পেয়ে যাবেন, ওই মসজিদের ভিড় হবে, মানে ভারতবর্ষ সেরা। আমার ভাইয়েরা।